প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে ব্যস্ত কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ দুনিয়ার মধ্যে এই এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্যে আমি অচিরে ফারেক হবো ইনশাল ওইটাই হলো কি আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তু না ইনশাআল্লাহ যখন আমরা আল্লাহকে পাবো আল্লাহ পাকের এবাদতের মধ্য দিয়ে রাসুলের সন্ন্যতের মধ্য দিয়ে অল্পের দুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করবো আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়ার কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আলোচনা শুনছেন আজকে আমাদের প্রথম সব খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক আল্লাহ পাকে আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করি আর দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মোসরে পানি পান করতে পারতো না যা করো করো আবার তো কোনো দামই নাই তুলতে কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানেই একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে পারেক হচ্ছি অপেক্ষা করতে থাকে মানে আল্লাহবাক কুল্লাউমিন হুয়া ফি শাহ মানে আল্লাহবাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোনো অভাব নাই আল্লাহবাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তো অভিজ্ঞান আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব। আমরা সব কিছুই করবো কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিবত হতে পারে না ঢাকা থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন তসমিদ তাহল জিকির আজগান নামাজি পড়ে বেরাবো এটা হলো তার ভুল বুঝ এই আয়াত সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসনের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসন সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়া আজ আহুম রসুল উফা খুজব রসুলুল্লাহ সাল্লাহু আনি তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও ওমে আ না হা কুম আইন যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়তটাকে সামনে রেখে কোরআন সুন্নাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুলুল্লা সাল্লাহু আনহি হাসাল্লাম পেশাব পায়খানা স্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুফারি করেন মুসলিম করেন তিনি মিজির আসাই আবু দাউদ করেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্ত্রিংজা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন কোসল কেমন করে করবেন অজু কীভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কীভাবে নামাজ করবেন আগে গিয়ে কি শেষ করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তো দিবেন দেবেন কীভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ুটি নাটি কোরআন এবং দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস না রাখলে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে মুলক রাতের বেলা পড়তে হয় না সূরা মুলক রাতের বেলা সুরামুল মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আযাব হবে না ইনশা কবরের আযাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সূরা মুলক তেলাওয়াত করতে হবে রাতের বেলা এই সুরের প্রথম আয়েতে আল্লাহ বলেছেন দাবা ওয়াকেল নেদি বরকত মশাই আল্লাহ বিয়াদী হিল মল্ক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কারক দাবা ওয়াকেল নেদি বিয়াদী হিল মোল্ক বরকত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলায় কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেন ডি কি বলেন সভেন ডি টু আল্লাহ এখানে সভেনডি বিলমসু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্বটাই কুফুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়েত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই হ্যা আল্লাহ আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাল্লাহ আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ আল্লাহ পাক বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো বোনাল আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেবে আমল নামায় এখানে পাপ রাখা যাবে না যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করুন ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শির্ক করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শির্কের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ সব আগে আকীদা পোষণ করি যে হ্যাঁ কোরআন সব সবকিছুর সমাধান আছে আলহামদুলিল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার কি করা হচ্ছে হচ্ছে এই আদর্শগুলো আপনার সামনে তোলা এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরই ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা আফাল আব্দুল জিন্না ওয়ালিনসা ইন্দা আলী আবদ আমি জিনা মানুষকে শুধু আমার এবাদত করার জন্যেই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুহানুল্লাহ আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকের নজুবেন স্তেঞ্জা কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা করছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থ মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতে আল্লাহ নেকি দিয়ে দিবে ফেলেছিল কেমন দুনিয়া বেঁকে আছে স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে তুলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নেকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে যাও তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবাদত আমার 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 চোখে কি পরিণত আছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আলিকামেদ শূন্য মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রী মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহর রসুলের সুন্দর জীবিত করেছি ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবিন পাব পাবো কেন আমি টাকমু নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লি হাসাল্লাম তো এই সুন্দর উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার এবার আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সব কিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি নাওজবুল্লাহ না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাই নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে করে এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে না কারণ কি কারণ সেই কাজটা মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা সামি করবেন এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনটি কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগো বহু মানুষ করছে এইসব বলি ইসলাম টিকবে না আল্লাহ বা বোঝাতে অফিক দেন এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর বলব রাগটা করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমার আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের এখন হারাম কেন হারাম কারণ কোনে না কোনো ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটাফাটা গিয়ে লাগ লাগছে কি এখন আপনি খেতে চাইবেন না আপনাকে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে। কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর্হাম এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে হাদিস একদম অকাট্ট সহি সনদ সহি এমন না সৈক জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সাল আলিহাসাল্লাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে সে জাহান নামে যাবে কোনো কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্প্রদার এর উপর আবার আছে ফুস ফুস যার অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বাড়িয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে ফর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে করা পড়লে চক্ষ লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুদ বলেন সেনা বলেন আস্তে আস্তে পাপগুলোকে আমরা নিউট্রলাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খাই আমিও খাই যে না তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই হতে আমরা মোটা মোটা সবে পড়ে গিয়ে রিজিক হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় না চাকরি হবে না আবার দেখেন যাকাতের না দেওয়ার মধ্য দিয়ে রিজিগ হারাম করে ফেলছি সুখ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেয়ার মধ্য দিয়ে করছি কোন কোন ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দাওতুলছি কথা এমনও নয় কোন কোন সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে একদম টাটকা রমজান আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা নামাজ পড়বে একদম ওখানে রাগাত দিয়ে ছদ্রা হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুরে ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দিবে এই শ্রেণীর মানুষের ধারণা যে হাই শুধু মসজিদে আছে বাজারে নাই এটার ধারণা লা আইলা আলিউল্লাহ মোহাম্ফেদ্দউর রসুলুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখন মৃত্যুর দূর চলে আসবে ছা তখন বুঝবে একটা সার্বজনীন কালীমাগ যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ বাগ আমাদেরকে বোঝাতে অফিকা। তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমান ওদের খেয়ারত তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু ডাল ডালা ডিম ভাজা দিয়ে ভাত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও পাওয়ার এখন সামর্থ্য হচ্ছে অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পাচ্ছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যমূল্যের উর্ধগতি এর পাশাপাশি আছে আমার আমানতের খেয়ান করা করাপশন এবং কিছু অশোক ব্যবসায়ী এই দূরবিষণ